আসলে বিয়ের পরে একটা মেয়ের জীবন অনেক পাল্টে যায়। সে সারাদিন বসে কাটিয়ে দিত, আজ সে সারাদিন কাজ করে কাটিয়ে দেয়। এর অনেক পার্থক্য আছে। বিয়ের আগের জীবন এবং বিয়ের পরের জীবনে রয়েছে আকাশ পাতাল পার্থক্য। এই জীবনে সবাইকে ভালো রাখার দায়িত্ব আপনাকে নিতে হবে, তবে আপনার ভালো রাখার দায়িত্ব কিন্তু কেউ নেবে না। কারণ এইখানে সবার থালে ভাত আপনাকে বেড়ে দিতে হবে, কিন্তু আপনার থালের ভাত কেউ আপনাকে বেড়ে দিবে না। এটাই হচ্ছে বিয়ের পরবর্তী জীবন। এইখানে অনেক দোষ থাকবে আপনার, শুধু আপনারই দোষ থাকবে, আপনার বাহিরে অন্য কারো কোনো দোষ থাকবে না, কারণ আপনি পরের বাড়ি মেয়ে। যারা আপনাকে একেবারে আপন করে নিয়ে যাবে তারাই আবার কথায় কথায় শোনাবে, তুমি তো পরের বাড়ির মেয়ে। আরও শিখবেন যে মা বিহীন জীবন কতটা কষ্টকর। যেখানে মায়ের ছায়ার নিচে খুব সুন্দর জীবন কাটাচ্ছিলেন, সেখান থেকে হঠাৎ করে মাথার উপরে মা নামক ছাতাটা নেই। কি অবাক কাণ্ড, তাই না? সেই ছাতাটা হারিয়ে গেছে, আপনার কাছে নেই, আছে অনেক দূরে। প্রতিটি কাজ এখন আপনাকে করতে হবে, সকল কাজে আপনাকে মনোযোগ দিতে হবে এবং রান্না থেকে শুরু করে হাজার কিছু। রান্না করতে গিয়ে হাজারবার তেল ছিটে আসবে আপনার হাতে, কিন্তু তাও পানি দিয়ে মুছে আবার রান্না করতে হবে। মা বিহীন জীবন আসলেই কষ্টকর। যেখানে মা নেই সেখানে ছায়াও নেই, সেখানে পুরো জীবনটা আপনার একাকী কাটিয়ে দিতে হবে। কারণ ওই যে মা নেই, মার মতো পৃথিবীতে কোনো মানুষই আপনাকে বুঝবে না। মা যে বুঝ বুঝবে আপনার জন্য, সেই বুঝ কেউ বুঝবে না। পৃথিবীর সকলেই আপনার দোষ খুঁজে বেড়াবে, শুধুমাত্র আপনার মাই একবারে আপনার গুণ বলবে।